আপনাকে স্বাভাবিকভাবে যদি একটা প্রশ্ন করা হয় যে আপনার প্রিয় সঙ্গীত কোনটি, আশা করি উত্তরটি হবে আপনার দেশের জাতীয় সঙ্গীত। আমরা মানুষ, আমরা বহু গান, বহু শিল্পীর গান শুনি এবং অনেক গান আমাদের ভালো লাগে, কিন্তু জাতীয় সঙ্গীত এমন একটি সঙ্গীত যা অন্য কোনো সঙ্গীতের সঙ্গে তুলনাযোগ্য নয়। জাতীয় সঙ্গীত একটি দেশের সম্মান এবং ঐতিহ্যকে বহন করে। জাতীয় সঙ্গীতের মাধ্যমে আমাদের অন্তরের অন্তরস্থল থেকে দেশপ্রেমকে জাগ্রত করা সম্ভব। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন New Vision with R M YouTube channel. আজ এই ভিডিওর মাধ্যমে আমরা ভারতবর্ষের জাতীয় সঙ্গীতের ইতিবৃত্ত নিয়ে আলোচনা করব। আপনাদের কারো অজানা নয়, জনগণমন অধিনায়ক জয় হে গানটি ভারতের জাতীয় সঙ্গীত। এই গানটির রচয়িতা বিশ্ববরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুর। এই গানটি কবি তৎসম বাংলা ভাষায় রচনা করেছিলেন। গানটি উনিশশো এগারো সালে প্রথম ভারতের জাতীয় কংগ্রেসের একটি সভায় গাওয়া হয়েছিল এবং উনিশশো পঞ্চাশ সালে ভারতে এই সঙ্গীতটি জাতীয় সঙ্গীত হিসাবে স্বীকৃতি লাভ করে। জনগণমন অধিনায়ক এই গানটি রবীন্দ্রনাথ ঠাকুরের গীতবিতানের সঙ্গীত সংকলনের স্বদেশ পর্যায়ভুক্ত চোদ্দ সংখ্যক গান। কবির সঞ্চয়িতা কাব্য সংকলনে এই গানের কথা ভারত বিধাতা শিরোনামে মুদ্রিত হয়েছে। এই গানটি মোট পাঁচটি স্তবকে বিভক্ত। প্রথম স্তবকটিকেই শুধুমাত্র ভারতের জাতীয় সঙ্গীত রূপে গৃহীত হয়েছে। জনগণমন সঙ্গীতের কোনো পাণ্ডুলিপি পাওয়া যায়নি, এই কারণে এটা বলা কঠিন যে এই গানটি কবে কোথায় রচিত হয়েছে। গানটি প্রথমে উনিশশো এগারো সালের সাতাশে ডিসেম্বর কলকাতায় আয়োজিত ভারতের জাতীয় কংগ্রেসের ছাব্বিশতম অধিবেশনে গাওয়া হয়েছিল।
তখন গানটি গাওয়া হয়েছিল সমবেত কণ্ঠে এবং দীনেন্দ্রনাথ ঠাকুরের তত্ত্বাবধানে গানের রিহার্সাল হয়েছিল ডক্টর নীলরতন সরকারের হ্যারিসন রোডস্থ বাসভবনে। এই হ্যারিসন রোডটি বর্তমানে মহাত্মা গান্ধী রোড নামে পরিচিত। গানটি গাওয়ার ঠিক পরের দিন the Bengal পত্রিকায় গানটির ইংরেজি অনুবাদসহ একটি প্রতিবেদন প্রকাশিত হয়। আপনারা এটা জেনে খুশি হবেন যে বর্তমানে যে রাজ্যটি অন্ধ্রপ্রদেশ, ওই রাজ্যেরই মদনপল্লী নামক স্থানে রবীন্দ্রনাথ ঠাকুর স্বয়ং জনগণমন এই গানটির ইংরেজি অনুবাদ করেন। সালটি উনিশশো সাঁইত্রিশ। এই গানটিকে প্রথমবার জাতীয় সঙ্গীত হিসাবে করা গ্রহণ করার জন্য প্রস্তাব দেন নেতাজি সুভাষচন্দ্র বসু। উনিশশো তেতাল্লিশ সাল পাঁচই জুলাই আজাদ হিন্দ ফৌজ গঠনের কথা ঘোষণা করা হয়। সেই দিনেই প্রথমে এই সঙ্গীতটিকেই জাতীয় সঙ্গীত হিসেবে গাওয়া হয়। এরপর ওই একই সালের পঁচিশে আগস্ট নেতাজি সুভাষচন্দ্র বসু আজাদ হিন্দ ফৌজের সেনাপতি পদ গ্রহণ করেন এবং একুশে অক্টোবর সিঙ্গাপুরের আরজি হুকমত এ হিন্দ প্রতিষ্ঠা করেন। এই দিনটিতেও জাতীয় সঙ্গীত হিসাবে জনগণমন গানটি গাওয়া হয়েছিল। আপনারা আরও জেনে খুশি হবেন যে ভারতের জাতীয় সঙ্গীতটি ভারতের প্রাককালে কিন্তু নির্বাচিত করা হয়নি। উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারত স্বাধীন হয়, স্বাধীনতার পরে একটি ভারতের প্রতিনিধি দল জাতিসংঘে একটি অনুষ্ঠানে যোগদান করতে গিয়েছিল এবং সেখানে গিয়ে একটু বিচলিত হয়ে পড়ে ভারতের প্রতিনিধি দল, কারণ জাতিসংঘে ভারতের জাতীয় সঙ্গীতের একটি রেকর্ড চাওয়া হয়। তখন প্রতিনিধি দল তৎক্ষণাৎ ভারত সরকারকে বিষয়টি অবহিত করেন ও জনগণ মন গানটি বাজানোর পক্ষে মত প্রকাশ করেন। সরকারের অনুমতিক্রমে তখন জাতিসংঘের কক্ষে একটি গ্রামোফোন রেকর্ড বাজানো হয় এবং সেটি এই জনগণমন অধিনায়ক গানটি। পরে এক সাক্ষাৎকারে জওহরলাল নেহরু বলেছিলেন যে এই গানের সুর সেদিন সবার দ্বারা প্রশংসিত হয় এবং বিভিন্ন রাষ্ট্রের প্রতিনিধিরা এতটাই সুরে বিভোর হয়ে পড়ে যে পরবর্তীতে এই গানের স্বরলিপি চেয়ে পাঠান।
পরবর্তীকালে গায়নযোগ্যতা বা সিঙ্গাবিলিটির কারণে বন্দে মাতরমের বদলে জনগণমন অধিনায়ক গানটিকে জাতীয় সঙ্গীত করার পক্ষে বিশেষজ্ঞরা মত প্রকাশ করলে উনিশ চব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে ভারতের সংবিধান সভায় এই গানটিকে জাতীয় সঙ্গীত বা ন্যাশনাল অ্যানথেম হিসেবে গ্রহণ করা হয়। নমস্কার বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।